সালাম আলাইকুম। ফাইনাল প্রফের জন্য ব্লক পোস্টিং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আপনি যদি ব্লক পোস্টিংকে ইফেক্টিভলি কাজে লাগাতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি পাশ করে যাবেন। আর যদি ব্লক পোস্টিংকে হেলায় ফেলায় কাটিয়ে দেন তাহলে কিন্তু আপনার ফেল নিশ্চিত। সো আসেন যে ব্লক পোস্টিংকে আপনি কিভাবে খুব ভালোভাবে কাজে লাগাতে পারেন সেটা নিয়ে কিছু দিক নির্দেশনা দিই। প্রথম কথা হচ্ছে যে ব্লক পোস্টিংয়ে কোনোভাবেই সময় অপচয় করা যাবে না। কারণ যখন আপনার ব্লক পোস্টিং শুরু হচ্ছে তার মানে আপনার হাতে কিন্তু খুব বেশি সময় নাই পরীক্ষার জন্য। সো এখন আপনাকে জান প্রাণ দিয়ে পড়াশোনা করতে হবে এবং আমাদেরকে কি করতে হবে যে একদম খুব ফোকাসড ওয়েতে পড়াশোনা করতে হবে যেন আমরা অপ্রয়োজনীয় সময় নষ্ট না করি। সো অপ্রয়োজনীয় সময় নষ্ট কিন্তু শুধুমাত্র ফেসবুক, ইউটিউবিং দেখা না। আপনি যদি অপ্রয়োজনীয় পড়াশোনা করেন, that means যেই পড়াশোনাটা আপনার এখন পরীক্ষা কেন্দ্রের কাজে লাগছে না, সেটাও কিন্তু এক ধরনের আপনার সময় অপচয় হিসাবেই কাউন্ট হবে। সো অনেকে আমরা বুঝতে পারি যে ফেসবুক, ইউটিউব দেখবো না, কিন্তু আমরা কিন্তু অপ্রয়োজনীয় পড়াশোনা করে সময় নষ্ট করি। সো এই সময়ে আপনার পড়াশোনা এবং আপনার প্রিপারেশনটা হতে হবে খুবই ফোকাসড, ওকে? তাহলে আসেন যে ব্লক পোস্টিং আপনি আপনার টাইমটাকে কিভাবে সাজাবেন। সাধারণত ব্লক পোস্টিং এ আপনাকে সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত ক্লাস করতে হবে অথবা আড়াইটা পর্যন্ত ক্লাস করতে হবে। দেন আপনাকে সন্ধ্যায় আবার ক্লাস করতে হবে। তাহলে দেখেন দিনের একটা বড় অংশ কিন্তু আপনার ক্লাসে চলে যাচ্ছে। কিন্তু এখানে ভালো যে ব্যাপারটা থাকে, আপনি যে কয়দিনই ব্লক পোস্টিং এ সময় পান সেই কয়দিন আপনি ডেডিকেটেড একটা সাবজেক্টেরই পড়াশোনা করেন। তাহলে আমাদের লেকচার ক্লাসগুলোতে যেটা হয় যে একটু হ্যাপহ্যাজার্ড থাকে, এক এক সময় এক একটা ক্লাস হচ্ছে, আপনি আ তাল মেলাতে পারছেন না। কিন্তু যেহেতু ব্লক পোস্টিং একটা নির্দিষ্ট সাবজেক্ট কেন্দ্রিক ডেডিকেটেড ক্লাস থাকে, তাহলে আপনাকে এই ক্লাসের সাথে অ্যাডজাস্ট করে আপনাকে পড়াটা গুছায় ফেলতে হবে। এবং শুধুমাত্র ক্লাসের জন্য অপেক্ষা করলে থাকবে না, আমাদেরকে কি করতে হবে, ক্লাসের আগের সময়টা, অর্থাৎ আপনি ধরেন ফজরের পর উঠলেন, উঠার পর একটু পড়াশোনা শুরু করলেন। তাহলে যেটা হবে যে আপনি যদি এখন ফজর নিয়ারলি ছয়টার দিকে হয়, তাহলে আপনি যখন ছয়টা থেকে আটটা পর্যন্ত বা পৌনে আটটা পর্যন্ত মোটামুটি এক দেড় ঘন্টা খুব ভালোভাবে পড়াশোনা করতে পারবেন। এটা কিন্তু আপনাকে একটা এক্সট্রা বেনিফিট দিবে এবং আপনার ক্লাসও মিস যাবে না। তাহলে আমরা চেষ্টা করব যে একটু আর্লি উঠে পড়াশোনাটা একটু দ্রুত সময় থেকে শুরু করা। সকালের সময় পড়াশোনা খুব ভালোভাবে মনে থাকে, আমাদের মাইন্ড খুব ফ্রেশ থাকে, এই সময়টাকে যেন আমরা কাজে লাগাই। এবং এরপরে ধরেন আপনি দুইটার সময় আসলেন, আসার পরে একটু বিকেলে রেস্ট নিলেন, একটু ঘুমানোর পর থেকে আবার আপনি মাগরিবের পরে একটু পড়াশোনা করলেন এবং এরপরে আপনি আপনার ইভিনিং এর ক্লাসগুলো করলেন। এবং এই জায়গাটাতে গুরুত্বপূর্ণ যে ইস্যুটা, যে আটটা থেকে দুইটা আমরা ধরে নিই ক্লাস টাইম, কিন্তু এই ক্লাস টাইমের মধ্যে কিন্তু অনেক সময় গ্যাপ যায়। গ্যাপ যায় বলতে কি, আ ধরেন প্রত্যেকটা ক্লাসের মধ্যে দশ পনেরো মিনিটের একটা গ্যাপ, সেখানে আমরা অনেক সময় আড্ডা দেই, ক্যান্টিনে বসে থাকি, একটু ইউটিউব বা ফেসবুক স্ক্রল করি, অপ্রয়োজনীয় স্ক্রল। এবং এর পাশাপাশি দেখা যায় যে আ কিছুই করছি না, আসলে কোনো উদ্দেশ্যহীন কাজ আমরা করি। তাহলে এই জিনিসগুলোকে আপনাকে কমায় আনতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে যে এই আটটা থেকে দুইটা আমি যখন যাচ্ছি, এখানে সর্বোচ্চ আমি আউটপুট নেওয়ার চেষ্টা করব। সো এই জন্য আমাদেরকে খুব ডেডিকেটেড একটা রুটিন বানাতে হবে যে আমি ইনশাআল্লাহ প্রত্যেকটা ব্লকের সময় কি কি কাজ করব। ম্যান্ডেটরি কয়েকটা কাজ হচ্ছে আমি রিটেন কোয়েশ্চেনগুলো সলভ করব এবং দুই নম্বর কাজ হচ্ছে শর্ট কেস এবং লং কেস গুছাবো। তিন নম্বর কাজ হচ্ছে আমি আমার ভাইবার জন্য প্রিপারেশন নিব। এই তিনটা কাজ আপনাকে ম্যান্ডেটরি আপনার মেডিসিন, সার্জারি, গাইনি সবকিছুর ক্ষেত্রে এটাকে করে ফেলতে হবে। তাহলে এইটাকে আমরা কিভাবে ভাগ করতে পারি? সো প্রথম কথা হচ্ছে সময় অপচয় করলেন না, তার মানে আপনি আপনার অপ্রয়োজনীয় যত অ্যাপস আছে, যত অ্যাক্টিভিটি আছে এগুলোকে আপনি ইনশাআল্লাহ কমায় আনেন। এবং দুই নম্বর কাজ হচ্ছে আপনি একটা পড়ার রুটিন তৈরি করেন এবং রুটিনের প্রায়োরিটি থাকবে এইটা। এখন এইটার ক্ষেত্রে তৈরি করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের ব্লকেই আমাদের সর্বশেষ সময় পেশেন্টের সাথে ওরিয়েন্টেড হওয়ার। কারণ এরপর আপনি মোটামুটি পরীক্ষার জন্য যে গ্যাপটা পাবেন সেখানে কিন্তু আপনি পেশেন্ট পাবেন না। সো আপনার জন্য অবশ্যই, অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে শর্ট কেসগুলোকে খুব ভালো করে প্র্যাকটিস করা। কারণ শর্ট কেস আপনি যতই বই পড়েন, যতই থিওরি জানেন, শর্ট কেসে ভালো করা যায় না। শর্ট কেস হচ্ছে একটা রিফ্লেক্স। আপনার রিফ্লেক্স যখন ভালো হবে তখন বাই ডিফল্ট পরীক্ষাতে আপনি ইনশাল্লাহ পারবেন। কারণ শর্ট কেস কখনো কেউ মনে করে করে এক্সাম ভালো করতে পারে না। শর্ট কেস ভালো করার সিস্টেম হচ্ছে যে আপনি ন্যাচারালি একটা পেশেন্টকে কীভাবে হ্যান্ডেল করেন এটা স্যার স্যাররা দেখবেন। এবং পরীক্ষার মতো একটা স্ট্রেসফুল জায়গায় মনে করে করে এক একটা পয়েন্ট করা, এক একটা এক্সামিনেশন করা, এটা অসম্ভব। দেখবেন যে আপনি ভুলে যাবেনই, কিছু না কিছু পয়েন্ট মিস হবে। কিন্তু যখন আপনি একই এক্সামিনেশন বারবার বারবার রিপিটেশন করবেন, দেখবেন যে এটা আপনার একটা রুটিন ওয়ার্কের মতো হয়ে যাচ্ছে। সো আমরা কি ভাত খেতে গেলে ভুলে যাই যে আমি ডান হাত দেখাবো না বাম হাত দেখাবো? তো আমরা যেরকম ভুলি না, কারণ হচ্ছে এই কাজটা আমরা রেগুলার করি, ঠিক তেমনি আপনি যখন এক্সামিনেশন রেগুলার করবেন তখন আপনি রোগীকে ডান দিকে ধরবেন না বাম দিকে ধরবেন, কীভাবে পেশেন্টের ফেসের দিকে কখন তাকাবেন, কখন কি পরামর্শ দিবেন, আ এই জিনিসগুলো কিন্তু আপনার ইনশাল্লাহ ভুল হবে না। তাহলে আপনি মেডিসিন এবং সার্জারিতে বিশেষ করে যেহেতু আমাদের শর্ট কেস থাকে, অবশ্যই অবশ্যই আপনার কাজ হচ্ছে ওয়ার্ডে যখন যাবেন স্যাররা কীভাবে পছন্দ করে এই টিপসগুলো জেনে নেওয়া, আপনাদের রেজিস্ট্রার স্যার যারা আছেন ওনার কাছ থেকে শর্ট কেসের প্রত্যেকটা খুঁটিনাটি বুঝে নেওয়া। এবং শুধু তাই না, বিশেষ করে আমি যদি মেডিসিনের কথা বলি, মেডিসিনে কিন্তু শর্ট কেস এবং লং কেস দুইটাই কিন্তু একটু মানে কঠিন থাকে, ডিফারেন্ট থাকে। কারণ হচ্ছে যে লং কেসে অনেক হিস্ট্রি নিতে হয়, হিস্ট্রি নিয়ে একটা ডায়াগনোসিসে রিচ করতে হয়, শর্ট কেসে বিভিন্ন রকম কোশ্চেন আসতে পারে। সো এই কারণে মেডিসিনে অবশ্যই শর্ট কেস এবং লং কেস দুইটাই আপনাকে গুছায় ফেলতে হবে। এবং আপনি যে লং কেসগুলো পরীক্ষার জন্য আসতে পারে সেগুলোকে লিখবেন, লিখে প্র্যাকটিস করবেন এবং আপনার রেজিস্ট্রার স্যারদের কাছ থেকে এটাকে ফিক্স করায় নেবেন যে আমার এই লং কেসটা ঠিক আছে কিনা, কোন কোন লং কেসের ক্ষেত্রে কোন কমপ্লেনগুলোকে আপনি আগে রাখবেন, পরে রাখবেন, অন কোয়ারিতে আপনি কি কি বলবেন, নেগেটিভ হিস্ট্রিতে আপনি কি কি বলবেন, এক্সামিনেশন আপনি কোন কোন কথাগুলো উল্লেখ করবেন, সেলিয়েন্ট ফিচারটা কেমন হবে, এই জিনিসগুলো অবশ্যই মেডিসিনে কিন্তু স্যাররা খেয়াল করে। এবং শর্ট কেস এক্সামিনেশনের সময় অবশ্যই আপনার নিজস্ব কলেজের দেখা যাবে যে কিছু কিছু স্যার আছেন যে নির্দিষ্ট কোনো প্রোটোকল দেখতে চায়, সো সেটাকে আপনি দেখবেন। এবং বাই ডিফল্ট আমরা মেডিসিনে ম্যাকলিওডটাকে ফলো করি, সো ম্যাকলিওড অনুসারে আপনি এক্সামিনেশনগুলো হচ্ছে কিনা এটা আপনি দেখা মানে চেক করার চেষ্টা করবেন। আচ্ছা, সার্জারির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেটা, যে সার্জারিতে শর্ট কেসটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। কেন? শর্ট কেসে যদি আপনি একটা দুইটা পয়েন্ট মিস করেন আপনাকে কেউ মাফ করবে না। সার্জারিতে ভয়ানক কঠিন শর্ট কেস, কারণ হচ্ছে যে স্যাররা একদম খুব নিখুঁতভাবে চায় যে আপনি সার্জারিতে শর্ট কেসগুলো খুব ভালোভাবে পারেন। সো আপনাকে আলসার, হার্নিয়া এক্সামিনেশন এবং হচ্ছে অন্যান্য হাইড্রোসিল যে এক্সামিনেশনগুলো থাকে, প্রত্যেকটা এক্সামিনেশন খুব ভালোভাবে পারতে হবে। সার্জারিতে কিন্তু শর্ট কেসের সংখ্যা তুলনামূলক কম। মেডিসিনে যেরকম এক একটা সিস্টেমের বিভিন্ন অংশ শর্ট কেসে দিয়ে দিবে, সার্জারিতে সেরকমটা করবে না। কিন্তু সার্জারিতে যেই শর্ট কেসগুলাই দেয় এগুলো যেন কোনোভাবেই মিস না যায়, যেহেতু কয়েকটা শর্ট কেস, তো স্যাররা একদম খুব টু the point answer শুনতে চায়। আরেকটা বিষয় হচ্ছে যে সার্জারিতে লং কেসের সংখ্যাও কম, সো যে কয়েকটা লং কেস আছে এই লং কেসগুলোকে গুছায় ফেলবেন, যেন আপনার সার্জারিতে যে বললাম যেহেতু কম থাকে, সো কম থাকার কারণে স্যাররা অনেক বেশি প্রিসিশন চায়। সো এই প্রিসিশনের জিনিসটা সার্জারিতে মেনটেন করতে হবে। গাইনির ক্ষেত্রে হচ্ছে লং কেসে যেহেতু থাকে, সো লং কেসগুলোকে গুছায় নেবেন, প্যারাগ্রাভিটার হিসাবটা বুঝে নেবেন কিভাবে করতে হবে, কিভাবে গাইনি পেশেন্টের ফলো আপ করতে হবে, এই জিনিসগুলো পরীক্ষাতে জিজ্ঞেস করে। এবং অনেক সময় কিন্তু ম্যাডামরা এক্সামিনেশনও করতে বলে। সো গাইনির এক্সামিনেশনকে একদম হেলায় ফেলায় দেওয়া যাবে না। অবশ্যই গাইনি এক্সামিনেশনে শিখে নেবেন, তবে অবশ্যই লং কেসটা কিভাবে প্রেজেন্ট করতে হয় ভালো করে এই জিনিসটা আমরা ইনশাল্লাহ জেনে নেওয়ার চেষ্টা করব। এখন আপনি মোটামুটি শর্ট কেস এবং লং কেস গুছালেন, তাহলে আপনার তিনটা ওয়ার্ডে যখন চললো, তিনটা ব্লকে যখন চললো, আপনার শর্ট কেস এবং লং কেস গুছানো হয়ে গেল। গুছানো বলতে আমি বুঝাচ্ছি আপনি এনাফ এক্সামিনেশন করেছেন, আপনি শুধু এক্সামিনেশন করেই ক্ষান্ত হন নাই, এক্সামিনেশনের ফাইন্ডিংসগুলোকে আপনি কিভাবে মুখে বলবেন এই জিনিসটাকে খুবই গুরুত্বপূর্ণ এবং এটাকে প্র্যাকটিস করতে হবে। কারণ আপনি অনেক ভালো এক্সামিনেশন করার পরও দেখবেন যেটা আর্টিকুলেট আপনি করতে পারেন না। কেন আর্টিকুলেট আমরা করতে পারি না? কারণ আমাদের প্র্যাকটিস থাকে না। সো এটাকে অনেক অনেক বেশি আপনাকে প্রায়োরিটি দিয়ে স্যারদের কাছে বলতে হবে, ফ্রেন্ডদের কাছে বলতে হবে। এই ব্লকের সময়টাতে আপনারা দুইজন বা তিনজন ফ্রেন্ড একসাথে হয়ে পড়াশোনা করার চেষ্টা করেন, যারা আপনারা একই সময় প্রফের সাথে ইনশাল্লাহ পড়বেন। সো এখন এখানে কখনোই তিনজনের বেশি আপনি রিডিং পার্টনার নেবেন না, দুইজন বা বেটার, যদি বেশি নিতে হয় তিনজন। কারণ তিনজনের বেশি রিডিং পার্টনার নিলে গল্পগুজব হবে, গিবত হবে, ভাই এগুলা দরকার নাই। সর্বোচ্চ তিনজন রিডিং পার্টনার আপনি নেবেন। এবং এইখানে পার্টনারদের কাজটা কি হবে, আপনি আজকে আপনার ফ্রেন্ডের সাথে বলবেন যে আচ্ছা আজকে তো আমাদেরকে থাইরয়েড পড়াবে, সো আমরা থাইরয়েড পড়বো, শর্ট কেস এক্সামিনেশন করবো এবং থাইরয়েড থেকে রিটেন এবং ভাইভাতে কি কোশ্চেন আসে এক একজন পড়ে আসবো। সো আপনি একজন হচ্ছে শর্ট কেসের জন্য পড়াশোনা করলেন, থাইরয়েড কীভাবে এক্সামিনেশন করতে হয়, একজন হচ্ছে ক্রস কোশ্চেনগুলো পড়লেন এবং একজন হচ্ছে মেইন বই থেকে এটার থিওরি এবং ভাইবা রিলেটেড কি প্রশ্ন আসে এটা পড়ে নিলেন। তাহলে কি হলো, একজন যখন এক্সামিনেশন করলো সে অন্যদেরকে এক্সামিনেশন শিখালো এবং সেই এক্সামিনেশনগুলো অন্যরা ভুল ধরার চেষ্টা করলো এবং ঠিক তেমনি আরেকজন হচ্ছে ক্রস কোশ্চেনগুলো করলো। তাহলে কিন্তু এক একটা টপিক এক একদিন ধরে ধরে পড়াশোনাটা সহজ হয়। এবং আপনি দেখবেন যে আপনাদের লেকচার ক্লাসে একটা রুটিন দেওয়া থাকে যে এই দিন এই ক্লাস হবে। সো আপনার প্ল্যান থাকবে যে যেই দিন যেই টপিকে ক্লাস হবে সেই টপিকের ক্লাসটা একটু আগে থেকে পড়ে যাওয়া। ধরেন আজকে টপিকের এনিমিয়া টপিকের উপর ক্লাস হবে, সো এনিমিয়াটা আপনি হচ্ছে আগের দিন রাতে কমপক্ষে এক দেড় ঘন্টা পড়ে ফেলবেন। পড়ে ফেলার পরে ক্লাসে আপনি শিখলেন এবং শিখার পরে এই জিনিসটা আজকে যেটা ক্লাসে পড়ানো হলো এটা আপনি ক্লাস শেষে রিভিশন দিবেন এবং একটা খুব ইফেক্টিভ একটা নোট তৈরি করার চেষ্টা করবেন। নোট বলতে ক্লাসের সব কিছু লেখাকে নোট বলে না, একটা নোট কি করে তৈরি করতে হয় আমরা ইনশাআল্লাহ আরেকটা ভিডিও বানাবো। সো আপনার কাজ হবে যে এইখানে ক্লাসে যেই জিনিসগুলো স্যাররা ধরবে বলতেছে সেটাকে ভালো করে সামারাইজ করে লিখে নেওয়া। এবং আপনাকে এর পাশাপাশি দেখবেন যে মেডিসিনের ক্ষেত্রে কিন্তু রিটেন কোশ্চেনগুলো একটু ইভ্যালুয়েশন কেন্দ্রিক হয়। সো আসলে একটা সিমটমকে আপনি কীভাবে ইভ্যালুয়েশন করবেন, কী কী সিমটম দেখতে হবে, কী কী এক্সামিনেশন দেখতে হবে এবং কীভাবে আপনি ডায়াগনোসিসে পৌঁছাবেন, এইরকম একটা ফ্লো চার্ট আপনাকে তৈরি করতে হয়। সো মেডিসিনের কোশ্চেনগুলোকে আপনাকে একটু ইলাবোরেটভাবে শিখতে হবে। সার্জারিতে রিটেন প্রিপারেশনটা কিন্তু আলাদা। সার্জারি রিটেনটা আপনি দেখবেন যে আপনি ভাইবার পড়া পড়লে সার্জারি রিটেন কাভার হয় না, কিন্তু মেডিসিনের সুবিধা হচ্ছে আপনি যখন মানে ভাইবার পড়া পড়বেন এটাতে রিটেনও কভার করতে পারবেন, শর্ট কেসও কভার করতে পারবেন, লং কেসও আপনার হেল্প হবে। সো মেডিসিনের প্রিপারেশন হচ্ছে একরকম যে একটা হোলিস্টিক পড়াশোনা আপনি করবেন, যে কনসেপচুয়াল পড়াশোনা করলে আপনি এটাতে সবই পারবেন, শুধুমাত্র শর্ট কেসের এক্সামিনেশনটা লাগবে। কিন্তু সার্জারিতে আপনাকে রিটেনের জন্য আলাদা করে পড়তে হবে এবং আপনাকে ভাইবার জন্য আলাদা করে পড়তে হবে। দেখবেন যে সার্জারিতে অনেকের কার্ড কোশ্চেন থাকে, সো আপনি কার্ড কোশ্চেনগুলো পড়ার চেষ্টা করবেন এবং কার্ড কোশ্চেনের প্রত্যেকটার পাশে পাশে লিখে রাখবেন এটা কোন বইয়ের কত পৃষ্ঠায় আছে এবং এটার অ্যান্সার কীরকম, এটাকে খুঁজে রাখবেন।
আপনি যখন রিটেন কোয়েশ্চেন সলভ করবেন, আপনি যে কোনো বোর্ডেরই হোক না কেন, আপনার বোর্ডের বিগত পাঁচ বছরের প্রশ্ন তো আপনি অবশ্যই সলভ করবেন এবং এর পাশাপাশি চেষ্টা করবেন যে অন্যান্য বোর্ডে কমপক্ষে দুইবার বা তিনবার এসেছে। আপনি যদি কম পড়তে চান অন্তত তিনবার এসেছে এরকম কোয়েশ্চেনগুলোকে আপনি অবশ্যই পড়বেন এবং তিনবারের বেশি আসলে তো পড়বেনই। তাহলে আপনি আপনার বোর্ডের প্রশ্ন সলভ করবেন এবং অন্যান্য বোর্ডে যদি তিনবার এসে থাকে কোনো প্রশ্ন সেটাকে আপনি অবশ্যই সলভ করতে হবে। এবং আপনাকে মাথায় রাখতে হবে সমস্ত প্রশ্ন সলভ করার পরও আপনার twenty to thirty percent question আপনার এই সিলেবাসের বাইরে আসতে পারে, বিশেষ করে সার্জারিতে এবং মেডিসিনে। তাহলে আমাদেরকে রিটেনের জন্য কনসেপচুয়াল প্রিপারেশনের কোনো বিকল্প নাই এবং এই পড়াগুলোকে আমাদের গোছাইতে হবে। গাইনির কোশ্চেন তুলনামূলক একটু টিপিক্যাল হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি পাঁচ বছরের কোশ্চেন পড়বেন এবং অন্যান্য ভার্সিটির কোশ্চেনগুলোকে আপনি পড়ার চেষ্টা করবেন। এবং কার্ডের ব্যাপারে ওই যে আপনার সার্জারিতে কার্ড কোশ্চেন যা ছিল পড়বেন, গাইনির কার্ড কোশ্চেন পড়বেন। মেডিসিনের সাধারণত কার্ড কোশ্চেন দিয়ে মেডিসিনের কোশ্চেনকে জাজ করা যায় না, কারণ মেডিসিন আসলে এত ভাস্ট থাকে, স্যাররা বেশিরভাগ ক্ষেত্রে কার্ডের বাইরে চলে যায়। সো আপনার মেডিকেলে যদি কার্ড কোশ্চেন থাকেও স্টিল আমি বলবো যে আপনার কনসেপ্টটাকে তৈরি করা খুবই জরুরি। এবং মেডিসিনের ক্ষেত্রে একটা জিনিস হচ্ছে যে এখানে ভাইবা বোর্ডে এক্সরে এবং ইসিজি থাকে। সো এই সময়টাতে আপনি এক্সরে এবং ইসিজির খুব ভালো প্রিপারেশন নিয়ে রাখতে হবে। এক্সরে এবং ইসিজির জন্য ব্লক পোস্টিং এর টাইমে আমি বলবো যে বই পড়ে শেষ করাটা আপনার জন্য কঠিন হতে পারে। সো আপনি যদি সহজে পড়তে চান আপনি কোনো কোর্স করতে পারেন। আমাদের মেডিভার্স আলহামদুলিল্লাহ এক্সরে কোর্স আছে, ইসিজি কোর্স আছে, ইনফ্যাক্ট আমাদের ফাইনাল প্রফের সব কিছুর কোর্সই আছে। সো আপনাদের যদি মনে হয় যে আপনারা রেপিড পড়তে চান তো সেই ক্ষেত্রে আপনারা কোর্সে এনরোল করতে পারেন। এই ক্ষেত্রে যেটা হবে, আপনি বই পড়ে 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 এখন শেখার সময় নাই, আপনি কোর্সে ভিডিও দেখলে খুব দ্রুত সেই জিনিসগুলো শিখে এবং বুঝে যেতে পারবেন। আচ্ছা, আর যদি আপনি বই পড়তে চান তাহলে আগে থেকে যদি কোনো বই পড়া থাকে, আব্দুল্লাহ স্যারের বইগুলো যদি পড়া থাকে সেগুলোকে এখন আপনি রিভাইজ করবেন। অনেকে এই সময় যে ভুলটা করে সেটা হচ্ছে শুধু গাইড পড়ে। গাইড পড়াটা ফাইনাল প্রফের জন্য কিছু ক্ষেত্রে আত্মঘাতী, কারণ গাইডের কোশ্চেনের সাথে গাইডের অ্যান্সারের সাথে আপনার অনেক ক্ষেত্রেই পরীক্ষার অ্যান্সার এবং কোশ্চেন মিল হবে না। সো আপনি গাইডে দেখবেন, কোশ্চেনটা দেখবেন, কিন্তু অ্যান্সারটাকে আপনি চেষ্টা করবেন মেইন বইয়ের আদলে আপনি তৈরি করার জন্য। বিশেষ করে মেডিসিন অবশ্যই মেইন বইয়ের আদলে আপনি কোশ্চেন তৈরি করবেন, ডেভিডসনের বক্স পড়বেন এবং আপনি আপনার মতো করে একটা অ্যান্সার প্যাটার্নকে লেখার চেষ্টা করবেন। গাইডের অ্যান্সার অনেক সময় ভুল হয়, গাইডের ডায়াগনোসিস অনেক সময় ভুল হয়। সো এই জিনিসগুলোকে আপনার যদি কনফিউশন থাকে কলেজের স্যারদের কাছ থেকে এটা শিওর হয়ে নেবেন। এবং এর পাশাপাশি আপনাকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে যে সার্জারির ক্ষেত্রেও কিন্তু এরকম বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। আইএনটির ক্ষেত্রে প্রিপারেশনটাকে একটু জটিলভাবে নিতে হবে, কারণ আইএনটিতে অনেক রকম প্রশ্ন করা সম্ভব। আইয়ের ক্ষেত্রে বিশেষ করে আমি বলবো যে আপনার কলেজের যে লেকচার ক্লাস সেটাকে আপনি ফলো করবেন এবং আমাদের মানে ঢাকা মেডিকেল কলেজের আনিসুর রহমান স্যারের একটা বই পাওয়া যায়, ওই বইটা খুব ভালো। আমার কাছে শামসুল স্যারের বই হচ্ছে ডক্টর আনিসুর রহমান স্যারের বইটাকে খুব ভালো মনে হয়েছে। এটা আপনারা নীলক্ষেতে খোঁজ নিলে বইটা পেতে পারেন ইনশাল্লাহ। বইটা খুব শর্ট টাইমে প্রিপারেশন নেওয়ার জন্য ভালো। ইএনটির ক্ষেত্রে মোটামুটি গাইড করতে পারেন, এখানে বলা যায় ভালোই। এবং এর পাশাপাশি যদি সম্ভব ধিংরা বইটা পড়ার চেষ্টা করবেন। আর অর্থোপেডিক্স এবং অন্যান্য টপিকগুলো মোটামুটি গাইডে আছে, কিন্তু তারপর আপনি কোশ্চেনের অ্যান্সারগুলোকে একটু ভেরিফাই করে নেওয়ার চেষ্টা করবেন। এবং সার্জারিতে অবশ্যই অবশ্যই জেনারেল সার্জারির অংশটা আপনি হচ্ছে বেইলি অ্যান্ড লাভ থেকে পড়ার চেষ্টা করবেন।
অনেক, অনেক প্রশ্ন আপনি জেনারেল সার্জারির অংশ থেকে ইনশাআল্লাহ পাবেন। গাইনির জন্য আপনি মোটামুটি একটু কম টাইম রাখলেও হয়, কারণ গাইনি প্রিপারেশন নেওয়াটা তুলনামূলক মেডিসিন এবং সার্জারির তুলনায় সহজ। কিন্তু অনেকে যেটা করে যে গাইনিকে খুব সহজ মনে করার কারণে গাইনি প্রিপারেশনই নেয় না, সেটাতে পরীক্ষাতে তার খুবই একটা খারাপ একটা অভিজ্ঞতা হয়। সো সেই জন্য গাইনিকেও হেলাফেলা করা যাবে না। সো আপনি যদি আপনার সময়টাকে ভাগ করতে চান, মেডিসিন ব্লকের সময় আপনাকে প্ল্যান রাখতে হবে মেডিসিনের রিটেন আমি শেষ করে ফেলবো, ভাইবা আমি শেষ করে ফেলবো, শর্ট কেস এবং লং কেস আমার গুছানো হয়ে যাবে। সার্জারির ক্ষেত্রে একই রকম। গাইনির ক্ষেত্রে যে কাজটা করতে পারেন, গাইনিতে যেই সময়টা পান এর অর্ধেক সময় আপনি চেষ্টা করবেন, ধরেন আপনি গাইনিতে যদি ধরলাম আপনি বিশ দিন সময় পাচ্ছেন, সো দশ দিন সময় আপনি রাখবেন যে পাঁচ দিন আপনি আগে যে মেডিসিনের পড়াটা পড়লেন সেই পড়াটাকে রিভিশন দিবেন। এখন আপনার যদি গাইনি ব্লক দিয়ে শুরু হয় তো সেটা তো ভিন্ন ব্যাপার, তখন আপনি পাঁচ দিন এমনিতেই মেডিসিন পড়বেন। বাট যদি আপনার মেডিসিন বা সার্জারি আগে হয়ে যায় তাহলে এই পাঁচ দিন মেডিসিন পড়বেন, পাঁচ দিন সার্জারি পড়বেন বা পড়া একটু আগায় রাখবেন। কারণ গাইনি ব্লকে আপনার আসলে বিশ দিন সময় দেওয়ার প্রয়োজন আমি মনে করি না, যদি আপনার মোটামুটি হইলেও গাইনি আগে থেকে পড়া থাকে। আবার অনেকে থাকে যে গাইনি শুধুমাত্র ব্লকের সময় তার প্রথমবারের মতো পড়ে, তো সেই ক্ষেত্রে তো ডেফিনেটলি আপনাকে ব্লকের সময় পুরোটা পড়তে হবে। এবং ব্লকের টাইমটাকে যদি আপনি ইনশাআল্লাহ ভালো করে কাজে লাগাতে পারেন, আশা করা যায় ফাইনাল প্রফে আপনার খুব বেশি সমস্যা হবে না। ব্লক শেষে আপনার অ্যাসেসমেন্ট আসবে, সো ব্লকের মধ্যে রিটেন পড়াটা গুছাই নিলেন, অ্যাসেসমেন্টের সময় রিটেনটা আরেকবার পড়ে ফেললেন এবং ভাইবাটা এরপরে আপনি পড়া শুরু করলেন। ওসপির জন্য পড়াশোনা ব্লকের টাইমে খুব একটা জরুরি না, তবে ইনস্ট্রুমেন্ট যেগুলো দেখাবে, বিশেষ করে গাইনিতে ইনস্ট্রুমেন্ট দেখায়, পেডিতে ইনস্ট্রুমেন্ট দেখায়, ইনস্ট্রুমেন্টগুলো ইনশাআল্লাহ দেখে নেওয়ার চেষ্টা করবেন, ছবি তুলে নেওয়ার চেষ্টা করবেন। এবং সার্জারিতে কিছু ওসপি আছে, যেমন ধরেন গ্লাভস পরা, বা সুচার দেওয়া, এই জিনিসগুলোকে আপনি একটু শিখে নেবেন, কারণ হচ্ছে এইটা আপনার পরে আপনি দেখতে পারবেন না। সো সাধারণত ওসপির জন্য জন্য এনাফ পরিমাণ সময় পাওয়া যায়, সো এটা ইনশাআল্লাহ একটা সমস্যা হবে না। এবং যেই যে প্রসিডিউরগুলো দেখবেন, ক্লাসে যেগুলো দেখানো হবে সবগুলো অবশ্যই আপনি ভিডিও করবেন, কারণ ভিডিও যদি না করেন এটা আসলে পরীক্ষার আগে মনে থাকে না। এবং অবশ্যই প্যানিক করবেন না, এবং যেই যেই প্রিপারেশনগুলো আপনি নিচ্ছেন প্রতিদিন আপনি চেক লিস্ট দেখবেন যে আজকে আমার এই পড়াশোনাগুলো শেষ করার কথা ছিল, আমি কি শেষ করতে পারছি কিনা। সো আশা করা যায় ইনশাআল্লাহ আপনাদের ব্লক সময়টা খুব ভালোভাবেই কাটবে। এবং এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আমাদেরকে জানাতে পারবেন। আর মেডিভার্স সবসময় আপনাদের পাশে আছে। ব্লক পোস্টিং এর সময় বিশেষ করে আমরা আপনাদের জন্য আরও বেশি স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, আর ব্লক নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।